আসসালামু আলাইকুম। আমি সম্রাট শাহজাহান, সহকারী অধ্যাপক, অর্থনীতি বিভাগ, সাতক্ষীরা সরকারি কলেজ, সাতক্ষীরা। সুপ্রিয় একাদশ ও দ্বাদশ শিক্ষার্থীবৃন্দ, সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। তো তোমাদের অর্থনীতির প্রথম পত্রের প্রথম অধ্যায়ের একটি প্রশ্ন, যেটা পরীক্ষায় বারবার আসে। প্রশ্নটা হলো এই, উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করো এবং দুটি বিন্দু দিয়ে দেয় যে বিন্দু দুটিতে উৎপাদনের যৌক্তিকতা বিশ্লেষণ করো। তো এখানে আমি দিয়ে রাখছি যে সংমিশ্রণ বিন্দু, এক্স দ্রব্যের উৎপাদন, ওয়াই দ্রব্যের উৎপাদন, আর উৎপাদনের প্রশ্ন হলো উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন। তা উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন তা আঁকার আগে আমাদের জানতে হবে যে উৎপাদন সম্ভাবনা রেখা কাকে বলে। তো উৎপাদন সম্ভাবনা রেখা হলো এই, যে রেখার প্রতিটি বিন্দু চলতি প্রযুক্তি ও সম্পদ ব্যবহার করে দুটি দ্রব্য উৎপাদনের সর্বোচ্চ সংমিশ্রণ প্রকাশ পায়, তাকে উৎপাদন সম্ভাবনা রেখা বলে। তো আমি কি বলেছি দেখো, তোমরা মুখস্থ করে নাও। সেটা হলো এই, যে রেখার প্রতিটি বিন্দুতে চলতি প্রযুক্তি ও সম্পদ ব্যবহার করে দুটি দ্রব্য উৎপাদনের সর্বোচ্চ সংমিশ্রণ প্রকাশ পায়, তাকে উৎপাদন সম্ভাবনা রেখা বলে। অর্থাৎ উৎপাদন সম্ভাবনা রেখার যতগুলো বিন্দু আছে প্রত্যেকটা বিন্দুতেই দুটি দ্রব্য উৎপাদনের পরিমাণ নির্দেশ করবে। কোন বিন্দু এক্স দ্রব্যের উৎপাদন বেশি, কোন বিন্দুতে ওয়াই দ্রব্যের উৎপাদন বেশি। তা চলতি প্রযুক্তি ও সম্পদ, তার মানে উৎপাদনের উপকরণ যা আছে, ভূমি, শ্রম, মূলধন, সংগঠন, প্রযুক্তি, আইসিটি যাই বলি না কেন, যতগুলো উন্নত প্রযুক্তি বা উৎপাদনের উপকরণ আছে সবগুলো যদি একসাথে ব্যবহার করা হয় তাহলে সর্বোচ্চ উৎপাদন হবে যে বিন্দুতে, ওই বিন্দুগুলো যোগ করলে যে রেখা পাওয়া যায় সেটাই হলো উৎপাদন সম্ভাবনা রেখা। অর্থাৎ এখানে কোনো শ্রমিক বেকার থাকবে না, এখানে ভূমি অবহেলিত থাকবে না, প্রত্যেকটা জমি ব্যবহৃত হবে, এখানে উৎপাদনের অন্যান্য উপকরণ যেটা আমরা মূলধন বলি, কোনো মূলধন অব্যবহৃত থাকবে না, সংগঠন 16 আনাই কাজ করবে। আর প্রযুক্তি এখানে 100% কাজ করবে। অর্থাৎ সবগুলো উপকরণ একসাথে যদি উৎপাদন কাজ করে, তাহলে এই ক্ষেত্রে যে উৎপাদনটা হবে, প্রত্যেকটা বিন্দুই যোগ করলে যে রেখা হবে সেটাই হলো উৎপাদন সম্ভাবনা রেখা। তাহলে উৎপাদন সম্ভাবনা রেখা হলো এমন একটা রেখা যে রেখার বাইরে বা ভিতরে উৎপাদন করা যৌক্তিক হয় না। কারণ যদি বাইরের কোনো বিন্দুতে উৎপাদন করতে চাই, তাহলে যে পরিমাণ উৎপাদনের উপকরণ দরকার পড়ে সেটা না থাকার কারণে উৎপাদন করা সম্ভব হয় না। আর যদি ভিতরের কোনো বিন্দুতে উৎপাদন করতে চাই, তাহলে সেই বিন্দুতে উৎপাদন করলে উৎপাদনের পরিমাণ কম হয়, বেকারত্ব বেড়ে যায়, ভূমি ব্যবহৃত, সবগুলো ভূমি ব্যবহৃত হয় না, মূলধন অব্যবহৃত থাকে, তো এখানে উৎপাদনের পরিমাণ কম হয়। এই জন্য ভিতরের বিন্দুতে উৎপাদন করা যায় কিন্তু করবে না, আর বাইরের বিন্দুতে উৎপাদন করতে চাইবে কিন্তু পারবে না, কারণ যে পরিমাণ শ্রমিক, ভূমি, মূলধন থাকার দরকার সেই পরিমাণ নেই। যাই হোক, আমি আবার বলছি, উৎপাদন সম্ভাবনা রেখা কাকে বলে? যে রেখার প্রতিটি বিন্দু চলতি প্রযুক্তি ও সম্পদ ব্যবহার করে দুটি দ্রব্য উৎপাদনের সর্বোচ্চ সংমিশ্রণ প্রকাশ পায়, তাকে উৎপাদন সম্ভাবনা রেখা বলে। তো উৎপাদন সম্ভাবনা রেখাটা আমরা এখন অঙ্কন করে দেখাবো। দেখো, আমরা এটাকে বলে লম্ব অক্ষ আর এটাকে বলে ভূমি অক্ষ। তা লম্ব অক্ষে আমরা ধরেছি ওয়াই দ্রব্য আর ভূমি অক্ষে ধরেছি এক্স দ্রব্য। তা লম্ব অক্ষ আর ভূমি অক্ষ, এক্স দ্রব্য আর ওয়াই দ্রব্য। তো এখানে আমাদের সর্বোচ্চ কত আছে? 50। আর এখানে সর্বোচ্চ কত আছে? 50। আর ব্যবধানগুলো দেখো, এখানে 0, 20, 30, 40, 50। তাহলে আমরা যদি 10 করে ব্যবধান ধরি তাহলে কিন্তু সহজ হয়ে যাবে। অর্থাৎ আমার সর্বোচ্চ যে বিন্দু থাকবে, সর্বোচ্চ যে সংখ্যা থাকবে এর 5 দিয়ে ভাগ করবো।
5 দিয়ে ভাগ করার পরে যে সংখ্যাটা পাবো সেই সংখ্যাটার অ্যাবাউট একটা সংখ্যা দেবো, যে সংখ্যাটা মানে 9 না 19 না 21 না, অর্থাৎ 20, 10, 20, 30, 5, 10, 15 এরকম ধরবো। তো আমরা যদি 5 দিয়ে এটা ভাগ করি তাহলে 10 পেয়ে যাই, তাহলে 10 করে ব্যবধান ধরলে হয়ে যাচ্ছে। আমাদের যদি 11 আসতো তাহলে আমরা 10 ধরতাম, অর্থাৎ 10, 20, 30 বা 5, 10, 15 এর কাছাকাছি যে সংখ্যা থাকবে আমরা সেই সংখ্যাকে নেব। অর্থাৎ যদি 4 থাকে আমরা 5 নেব, যদি 6 থাকে 5 নেব, আর যদি 8 থাকে তাহলে 10 অথবা 5, তো আমরা 10 নেওয়াটা শ্রেয় মনে করি। আর যদি 12 থাকে 10 নেব। তো এইভাবে আমরা ব্যবধানটা নেব। তো এই ব্যবধানটা নেওয়ার ক্ষেত্রে সবসময় একই রকম ব্যবধান নিতে হবে। অর্থাৎ আমরা এখানে 10 করে ব্যবধান ধরছি, 10, 20, 30, 40, 50, 60। দেখো এখানে সর্বোচ্চ আছে 50, ওখানে সর্বোচ্চ আছে 50, কিন্তু আমরা একটা করে বেশি নিব, 50-এর বেশি। তাহলে 50-এর বেশি আমরা 60 নিয়েছি, যাতে আমাদের চিত্রটা দেখতে সুন্দর হয়। তো আমরা প্রথম বিন্দুটা কি পেয়েছি? এক্স দ্রব্য 0, ওয়াই দ্রব্য 50। তাহলে 0 কখনো বিন্দু হবে না। যদি দুইটা সংখ্যা থাকে 0 আর 50, 0 আর 10, তাহলে 0 কোনো বিন্দু হবে না। সংখ্যা যেখানে থাকবে সেখানে আমরা বিন্দুটা বসাবো। তো এক্স এ 0 আর ওয়াই এ 50, ওয়াই সোজা তাকাবো, ওয়াই এ কত আছে 50, আমরা এখানে 50-এর এখানে বিন্দু দেব। তো এই 50-এর এখানে বিন্দু দিয়েছি। বিন্দু দেওয়ার পরে আমরা কি করব, পরে তাহলে 50-এর এখানে বিন্দু, এটা আমরা এ পেলাম। পরে 20 আর 20, এক্স দ্রব্য 20, এটা হলো এক্স দ্রব্য, এটা হলো 20, আর ওয়াই দ্রব্য হলো 40। তাহলে 40-এর থেকে সোজা দাগ আর এই 20-এর থেকে সোজা দাগ যাবে। এই আমরা একটা বিন্দু পেলাম। তাহলে আমরা বলছি কি এক্স থেকে 20 আর ওয়াই থেকে 40, তাহলে ওয়াই থেকে 40-এ সোজা আর এক্স থেকে 20-এ সোজা একটা রেখা যাবে, রেখা যাওয়ার পরে একটা বিন্দু পাবো। এই বিন্দু রেখে দেব। এই বিন্দুটা কত? বি বিন্দু, আমরা এখানে লিখবো বি বিন্দু। পরে আছে সি, 30 আর 30, তাহলে এখান থেকে 30 যাবে আর এখান থেকে 30 যাবে। এই যে বাড়তি অংশটা আমরা মুছে দেব।
30 30। ডিতে বলছে 40 আর 20, 40 হলো এক্স ধরবো, এক্স ধরবো 40 আর এটা হলো 20, এই 20 যাবে আর এটা 40 যাবে। এবার ই, এটা হলো সি পেয়েছি, এটা ডি পেয়েছি, আর ই এক্স এ 50 আর ওয়াই 0। তাহলে আমি বলছি কি, যেখানে সংখ্যা হবে সেখানে বিন্দু দেব। তো এখানে এক্স এ 50, তাহলে এক্স যেখানে 50 আর ওয়াই 0, তাহলে 0 বিন্দু হবে না, বিন্দু হবে যেখানে সংখ্যা থাকে। তো আমরা সেটা পেয়েছি 50, সেটা হলো এক্স এর এই বিন্দুটা পেয়েছি ই। এবার আমরা এই বিন্দুগুলো যোগ করব। এই যোগ করার পরে আমরা যে রেখাটা পাবো এই রেখাকে বলা হয় পিপিসি রেখা বা উৎপাদন সম্ভাবনা রেখা। তো আমরা দেখো কি কি, আমি আবার একবার রিভাইজ দিচ্ছি, বলছি কি আমরা এখানে সর্বোচ্চ যত পাবো সংখ্যা, এখানে সর্বোচ্চ যত পাবো। তা আমরা যে অক্ষ লম্ব অক্ষে ধরি না কেন, যে কোনো একটা লম্ব অক্ষে যে কোনো একটা ভূমি অক্ষে ধরা যাবে। তো আমরা লম্ব অক্ষকে ধরেছি ওয়াই ধরবো, ভূমি অক্ষে ধরেছি এক্স ধরবো। এখানে সর্বোচ্চ আছে 50, ওখানে সর্বোচ্চ আছে 50। আমরা এই 50কে 5 দিয়ে ভাগ দেবো, সর্বোচ্চ যে সংখ্যায় থাকে 5 দিয়ে ভাগ দেবো, ওইটা ধরবো আমরা শ্রেণী ব্যবধান। তো 5 দিয়ে ভাগ করলে 10 হয়, আমরা 10 করে ব্যবধান নিয়ে করব। আর এটাও 50, তাহলে এটাও 50, আমরা এখানেও 5 দিয়ে ভাগ দেবো, তাহলে পাবো 10, 10 করে ব্যবধান ধরে। তো আমি বলছি এইখানে 0 আছে, 0 বিন্দু হবে না, 0-র সাথে কত আছে 50, ওয়াই ধরবো, তো ওয়াই সোজা 50-এ বিন্দু দেব। আর পরে আছে 20, এক্স ধরবো 20, ওয়াই ধরবো 40। এই এক্স এর 20 থেকে সোজা দাগ, ওয়াই 40 থেকে সোজা দাগ, যেখানে মিলিত হবে সেখানে বিন্দু দেব, সেটা হলো বি বিন্দু। আর সি বিন্দুটা কত? 30 আর 30, তাহলে এই 30 থেকে সোজা দাগ, এই 30 থেকে সোজা দাগ, যে বিন্দুতে মিলবে এই মিলিত বিন্দুটাই হলো সি বিন্দু। আর এটা হলো 40, এক্স ধরবো 40, তাহলে এক্স এর এই 40 থেকে দাগ আর ওয়াই ধরবো 20, এই 20 থেকে দাগ, যেখানে মিলিত হবে সেটা হলো ডি। আর ই বিন্দু হলো এক্স ধরবো 50, ওয়াই 0, তাহলে এক্স এর সোজা যেখানে 50 সেখানে বিন্দু দেবো। এবার এই বিন্দুগুলো যোগ করে যে রেখা পাবো সেটি হলো পিপিসি রেখা বা উৎপাদন সম্ভাবনা রেখা। তো পিপিসি রেখা এর ফুল মিনিংটা হলো প্রোডাকশন পসিবিলিটি কার্ভ, কার্ভ মানে রেখা আর প্রোডাকশন মানে উৎপাদন আর পসিবিলিটি মানে সম্ভাবনা। পিপিসি মানে উৎপাদন সম্ভাবনা রেখা। তো আমরা উৎপাদন সম্ভাবনা রেখাটা পেলাম।
এখন এই চিত্র আঁকার কথা বলছে যে সম্ভাবনা রেখা অঙ্কন করো, অঙ্কন করলে শেষ হবে না, এর বর্ণনা দিতে হবে। তো বর্ণনাটা কিভাবে দিবে? সহজ ভাষায় দিবে, বইয়ের ভাষায় দিতে হবে এমন কোনো কথা নেই। তুমি সুন্দর করে উপস্থাপন করে তুলতে পারলেই অ্যান্সার হবে। তো এখানে বর্ণনাটা সহজ করে বলতেছি আমি যে উপরের চিত্রে লম্বকে ওয়াই দ্রব্য এবং ভূমি অক্ষকে এক্স দ্রব্য ধরা হয়েছে। লম্ব এবং ভূমি অক্ষকে 10 শ্রেণী ব্যবধান ধরে চিত্রটি অঙ্কন করা হয়েছে। আমি আবার বলছি, উপরের চিত্রে লম্বকে ওয়াই দ্রব্য এবং ভূমি অক্ষকে এক্স দ্রব্য ধরা হয়েছে। লম্ব এবং ভূমি উভয় অক্ষকে 10 শ্রেণী ব্যবধান ধরে চিত্রটি অঙ্কন করা হয়েছে। চিত্রতে দেখা যায় এক্স দ্রব্য যখন 0, ওয়াই দ্রব্য তখন 50, যেটা এ বিন্দু দ্বারা চিহ্নিত করা হয়েছে। এখন এক্স দ্রব্যের উৎপাদন বৃদ্ধি পেয়ে 20, 30, 40 এবং 50 হয়। লাস্টের আগে একটা ও বা এবং বলতে হবে অব্যয়। তো আমরা কি ওয়াই দ্রব্যের উৎপাদন তখন হ্রাস পেয়ে 40, 30, 20 ও 0 একক হয়, যেটা বি, সি, ডি এবং ই বিন্দু দ্বারা চিহ্নিত করা হয়েছে। এখন এ, বি, সি, ডি এবং ই বিন্দু যোগ করে যে রেখা পাওয়া যায় সেটি নির্ণয় উৎপাদন সম্ভাবনা রেখা, সেটি নিম্ন উৎপাদন সম্ভাবনা রেখা। এবার আমাদের এই হয়ে গেল উৎপাদন সম্ভাবনা রেখা। এবার যদি আমরা বলি যে পরের প্রশ্নে যায় এক্স সমান 20 আর ওয়াই সমান 50, তাহলে এক্স সমান 20 আমরা ঘতে, এটা যদি গয়ে থাকে, এটা ঘয়ে থাকতে পারে, তো ঘয়ে যদি থাকে তাহলে ঘতেও এই চিত্রটা অঙ্কন করতে হবে। তো এই চিত্র এক্স সমান 20 ওয়াই সমান 50, তাহলে এক্স এর সোজা যাবো, এক্স এ 20 আর ওয়াই সমান 50, তাহলে ওয়াই সমান 50 আর এক্স সমান 20, এরকম বিন্দু পাবো। এটা আমরা বিন্দু দিয়ে দেব যে কথার কথা এইচ। তাহলে এই বিন্দুটা আমরা কিভাবে পেলাম? এক্স সমান 20 ওয়াই সমান 50, এই এক্স এর 20-এর সোজা যাবে আর ওয়াই এর 50-এর সোজা যাবে, যেখানে মিলিত হবে সেখানে বিন্দু হবে। তো এটা আমরা নতুন বিন্দু পেলাম। এই নতুন বিন্দুতে আমরা কি বলবো যে রেখাটা উৎপাদন সম্ভাবনা রেখার, অর্থাৎ এই বিন্দুটা উৎপাদন সম্ভাবনা রেখার বাইরে অবস্থান করে। তাহলে উৎপাদন সম্ভাবনা রেখার বাইরে কোনো বিন্দুতে উৎপাদন করা সম্ভব নয়, কারণ এই বাইরের কোন বিন্দুতে অর্থাৎ এই বিন্দুতে উৎপাদন করতে যে পরিমাণ শ্রমিক মূলধন এবং সংগঠন প্রয়োজন হয় সে পরিমাণ শ্রমিক মূলধন সংগঠন নেই, এই জন্য এই বিন্দুতে উৎপাদন করা সম্ভব না। উৎপাদন করতে চাইবে উৎপাদনকারী প্রতিষ্ঠান, কিন্তু উৎপাদন করতে পারবে না। দ্বিতীয় বিন্দুটা এক্স সমান 20, ওয়াই সমান 20। তাহলে আমরা এক্স এর থেকে যাব 20, ওয়াই থেকে যাব 20, ওয়াই থেকে 20, এই আমরা আর একটা বিন্দু পেলাম। কথার কথা, এটা আমরা কে বিন্দু দিলাম। তো এই বিন্দুটা কিভাবে পেলাম? এখানে আছে এক্স সমান 20, ওয়াই সমান 20, তাহলে এক্স এর 20 থেকে যাবে, ওয়াই এর 20 থেকে যাবে, যেখানে মিলিত হবে সেটা। তো যে বিন্দুতে আমরা পেয়েছি, যে বিন্দুটা পেয়েছি সেটা হলো কে বিন্দু। এই বিন্দুটা উৎপাদন সম্ভাবনা রেখার ভিতরে অবস্থান করছে। তো আমি প্রথমেই বলেছিলাম যে উৎপাদন সম্ভাবনা রেখার ভিতরে যদি অবস্থান করে তাহলে এই বিন্দুতে উৎপাদন করতে পারবে, কিন্তু উৎপাদন করতে চাইবে না। কারণ যদি এই 20 হয় তাহলে 20-এ সে 40 পায়, এখানে 20-এ সে 40 পায়, অথবা এই 20-এ সে 40 পায়, তাহলে 20-এ 40 পায়, 20-এ 40 পায়, সেখানে 20-এ 20 কেন নেবে? তাহলে এই বিন্দুতে যদি উৎপাদন করতে চাই করে তাহলে উৎপাদনের পরিমাণ কম হবে আর বেকারত্ব বাড়বে। এই বিন্দুতে উৎপাদন করলে যে পরিমাণ শ্রমিক প্রয়োজন হয় সে যে পরিমাণ শ্রমিক মজুত আছে বা একটা দেশের ক্ষেত্রে আছে বা উৎপাদন প্রতিষ্ঠানের আছে, সেই পরিমাণ শ্রমিক উৎপাদন কাজে নিয়োজিত লাগে না বা নিয়োজিত হয় না, অর্থাৎ বেকারত্বের পরিমাণ বেড়ে যায়। আর যে পরিমাণ মূলধন থাকে এই মূলধনের পুরো অংশ উৎপাদন কাজে ব্যবহৃত হয় না, আর ভূমি যে পরিমাণ আছে সেটা ব্যবহৃত হয় না, প্রযুক্তি জ্ঞান আছে, সংগঠন আছে, অর্থাৎ উৎপাদনের উপকরণগুলো সবগুলো সঠিকভাবে ব্যবহৃত হয় না। এই জন্য এই বিন্দু আর এই বিন্দু অর্থাৎ উৎপাদন সম্ভাবনা রেখার ভিতরে এবং উৎপাদন সম্ভাবনা রেখার বাইরে কোনো বিন্দুতে উৎপাদন করা যৌক্তিকতা নেই, অর্থাৎ উৎপাদন করবে না। উৎপাদন করবে এই উৎপাদন সম্ভাবনা রেখার ABCDE এই উৎপাদন সংমিশ্রণ বিন্দু যেটা, উৎপাদন সম্ভাবনা রেখার যে সংমিশ্রণ বিন্দু যেটা, এই বিন্দুতে যে কোনো বিন্দুতে উৎপাদন করবে। তাহলে এই বিন্দুতে যদি উৎপাদন করে তাহলে এখানে কেউ বেকার থাকবে না, এখানে মূলধন সঠিক ব্যবহৃত হবে, ভূমি সঠিক ব্যবহৃত হবে এবং দেশের ক্ষেত্রে সর্বোচ্চ উৎপাদন সম্ভব হবে। তাই কাম্য বিন্দু অর্থাৎ ABCDE এর কোন বিন্দুতে উৎপাদন করবে। তাহলে আশা করি তোমরা প্রশ্নটা বুঝতে পারছো। আর যদি কোনো সমস্যা থাকে, ভিডিও দেখতে গিয়ে যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়, তোমরা কমেন্টস করবে, তাহলে ওখানে উত্তরটা পেয়ে যাবে। তো ইকোনমিক্স একটি রয়্যাল সাবজেক্ট, আর এই ইকোনমিক্স যদি বুঝতে পারো তোমার কাছে একেবারে সহজ, আর যদি না বুঝতে পারো তোমার কাছে কঠিন। অনেকে অনেক কথা বলবে যে কঠিন সাবজেক্ট, তো আমাদের কাছে মনে হয় এটা কঠিন কোনো সাবজেক্ট নয়। অর্থাৎ তুমি যদি চেষ্টা করো, তুমি যদি পারো, পড়ো, তাহলে অবশ্যই এই সাবজেক্টে তুমি সুন্দর রেজাল্ট করতে পারবে অন্য সাবজেক্টের চেয়েও বেশি। তো যাই হোক, আজ এই ক্লাস এখানে সমাপ্ত ঘোষণা করছি। তো সকলকে শুভেচ্ছা ও ধন্যবাদ।